Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক তাকে এর আগে দেখেছে নিম ফুলের মধুতে, যদিও প্রথমবার তিনি দর্শক মনে জায়গা করে নিচ্ছিলেন জলসার জবা হিসেবে। পরপর দুটো ব্লকবাস্টার সিরিয়াল উপর দিয়েছেন নায়িকা, আবার তৃতীয়বারের জন্য তিনি পর্দায় হাজির হচ্ছেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে, যাকে এর আগে দর্শক দেখেছে জি বাংলারই গৌরী এলো ধারাবাহিক। প্রেম আর ভক্তের ভক্তির অপূর্ব কাহিনী হতে চলেছে তারে ধরি ধরি মনে করি। শ্রী চৈতন্য আর বিষ্ণুপ্রিয়ার আখ্যান মিলেমিশে যাবে এই সিরিয়ালে, তেমন আভাস মিলেছে প্রমোয়। নৌকা করে ভাগীরথীতে ভেসে চলেছেন গল্পের নায়ক গোরা বিশ্বরূপ, গান ধরেছেন রূপসাগরের মনের মানুষ। আচমকায় মাঝি চিৎকার করে ওঠে নদীর জলে এক মহিলাকে ভাসতে দেখে। নদীতে ঝাঁপ দিয়ে রূপমঞ্জুরিকে বা পল্লবীকে উদ্ধার করবে গোরা। হলুদ ভেজা শাড়িতে স্নিগ্ধ রূপ পল্লবীর। গোরার মনে প্রশ্ন, হে কৃষ্ণ, তুমি কার সাথে দেখা করালে? প্রথমবার চোখাচোখি হতেই টান লাগে মনে। অপলক দৃষ্টিতে রূপমঞ্জুরি দেখছে গোরাকে। এই প্রোমো দেখে মুগ্ধ পল্লবী ভক্তরা। 1.10 সেকেন্ডের প্রোমোয় একটাও সংলাপ নেই পল্লবী, তার চোখের ভাষাতেই যেন সবটা বলে দিয়েছেন তিনি। একজন লিখেছেন, জাত অভিনেত্রী একেই বলে, সবুরা মিয়া ফলে আজ বুঝলাম। আরেকজন লিখেছেন, শুধু পল্লবীর জন্য সিরিয়ালটি দেখব। এখন প্রশ্ন হলো, কোন স্লটে আসবে জি বাংলা এই মেগা? এই নিয়েও বিস্তার চর্চা শুরু হয়ে গিয়েছে। জগদ্ধাত্রী, ফুলকি এবং টিআরপি টপার পরিণীতা সন্ধ্যে 7টা থেকে 8:30 স্লটে সম্পাদিত হয় তিনটি মেগা স্লট রেডার। তবে পল্লবীর মেগা প্রাইম টাইমে না দেওয়ার ভুল চ্যানেল করবে না, কারণ ধারণা ভক্তদের। জলসায় আসছে একজোড়া নতুন মেগা, সুতরাং সবটা বিচার বিবেচনা করেই তবেই স্লট ঘোষণা করবে চ্যানেল কর্তৃপক্ষ, সেটাই ধারণা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।